Hello everyone, welcome back to my another blog. I hope সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এখন দেখো হোটেল থেকে আমরা বেরিয়ে গেছি, এখন বাসে উঠে পড়েছি। এখন হচ্ছে কোথায় যাব বলো তো? এখন তো বলে দিলে তোমরা ভিডিওটা দেখবে না, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। অবশ্যই অবশ্যই তোমরা বুঝতে পারবে যে কোথায় যাচ্ছি। তো চলো দেখতে থাকো। এখন বন্ধুরা আমরা হচ্ছে পৌঁছে গেলাম। তো আমরা পৌঁছে গেলাম হচ্ছে দীঘা থেকে এসেছিলাম তাজপুর। তাজপুর নেমে আমরা হচ্ছে এই হোটেলে যাচ্ছিলাম। এই যে আমাদের হোটেলের বাইরের ভিউটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর হচ্ছে ট্যুরিস্ট বাসে গেছিলাম, সব ট্যুরিস্ট আর কি পার্টি। তো খুব এনজয় হয়েছে। আর বাসটা এত সুন্দর, মানে বেবি নিয়ে বাচ্চা কোনো অসুবিধাই তো হয়নি। তারপরে হোটেলে, এই যে হোটেলে যাচ্ছিলাম। তো এখন কি কি করি, কোথায় যাই, কি কি সব কিছু তোমাদের সাথে হচ্ছে শেয়ার করব, তার জন্য ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে। তো তারপরে হচ্ছে আমরা চলে এলাম হচ্ছে সমুদ্রে। সমুদ্রের তাজপুরের ভিউটা হচ্ছে এই যে। আর এই যে দেখো এগুলো হচ্ছে তোমার কাঁকড়ার যে কাঁকড়া যেগুলো, তারপরে কাঁকড়াগুলো দেখতে পাইনি। তো এই যে হচ্ছে ভিউটা কেমন লাগছে, খুব খুব সুন্দর লাগছিল বন্ধুরা, তোমাদের কি বলবো, মানে এত সুন্দর লাগছিল। যে কবারই যায় দেখো, মানে দীঘায় মনে হয় যে আমি পাঁচবারও গেছি, কিন্তু তাও মনে হয় কি যখন ঠিক হয় যে দীঘায় যাওয়ার প্ল্যান হচ্ছে, তবুও যেন মনে হয় যে যাই। মানে যে কবারই যে মনে হয় সে কবারই মনে হয় কি যায়, মানে এত সুন্দর লাগে। এই যে সমুদ্র, এই যে মানে একটা আলাদাই ফিলিংস, মানে এত সুন্দর সমুদ্রের হাওয়া, মানে তুমি সমুদ্রে গেলে তোমার মনেই হবে না যে বাড়িতে যায় বা কি কিছু। আবার অনেকেই বলে যে এখানে নাকি কিছুদিন থাকলে মনে হবে কি বাড়িতে যাই, কিন্তু আমি সেটা জানি না। আমি যতক্ষণ থাকি ততক্ষণ আমার মনে হয় যে সমুদ্রের পাশেই মনে হয় যেন একটা টেন্ট বানিয়ে থাকি, একটা হাউস বানিয়ে, মানে ওই যে বাসের যেগুলো হয় হাউসটা।
তারপরে দেখো এই যে আমরা একটু ঘোরাঘুরি করছিলাম সবাই, আমার বান্ধবী ছিল, আমরা যাদের সাথে গেছিলাম নিজেদেরই সব আর কি লোক। তো এই যে আমার হাজবেন্ডরা ওরা হচ্ছে আলাদা ঘুরছে, একই জায়গাতেই আছি, ওরা বসেছিল সমুদ্রে আর আমার মেয়েও ছিল। আর সেখানে আমি আর ও একটু ফাঁকা পেয়ে মানে কি করছি জানো না, শুধু আমার মনে হচ্ছে যেন যে এখানে রিল বানায়, এখানেই থেকে যায়, ঠিক আছে। এত সুন্দর হাওয়া, কি বলবো গাইজ। তো এই যে হচ্ছে বাইরের, এই যে দেখো আমার সোনামাও হচ্ছে জলে নেমে গেছে, জল থেকে ও তো উঠবেই না সমুদ্রের জল থেকে। আমার মেয়ে হওয়ার পরে এই হচ্ছে প্রথম যদি যাওয়া বলো তাহলে হচ্ছে এই যে দীঘা। আর আগে তো অনেক জায়গায় গেছি মেয়ে হওয়ার আগে, তো মেয়ে হওয়ার পরে এই যে প্রথম দীঘা এসেছি। ও ছোটো ছিল বলে আসতে পারিনি, এখন একটু বড় হয়েছে, 3 ইয়ার্স চলছে। তো 3 ইয়ার্স কমপ্লিট হয়ে গিয়ে চলছে আর কি, 3.5 চলছে। তো যাই হোক, মানে ও তো সমুদ্রের জল থেকে উঠবেই না, এবার কি করি, যত মনে করছি যে একটু আনবো এদিকে আনবো। তো এই যে হচ্ছে ওপরে আমরা উঠে গিয়ে প্রথমেই হচ্ছে একটু দোলনা টোলনা চড়ে নিল সোনা। তারপরে ওকে একটুখানি ম্যাগি খাইয়ে দিলাম। ওখানে সব কিছু আর কি পাওয়া যায়, বললে বানিয়ে দেয়। তো ওকে একটু ম্যাগি খাইয়ে নিয়ে তারপরে দেখো ও আর ওর একটা ফ্রেন্ড হয়ে গেছিলো, তো ও আর দুজনে মিলে খেলা করছিল ওখানে।
আর এখন হচ্ছে লাঞ্চ করব, তো তোমরা ব্লগটা দেখতে থাকো।
তারপর ফ্রেন্ডস আমরা সবাই লাঞ্চ করে নিলাম। আজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে।